খুবই আকর্ষণীয় লুকের এটা আপনারা আড্ডা দিতে যান অথবা আপনাদের অফিস অথবা ঘুরতে যান সবখানে এই প্রোডাক্টটা পারফেক্ট ভাবে মানিয়ে যাবে কালার আছে কয়টা এটার কালার अवेलेबल 20টা থেকে 25টার মতো কালার হবে 20টার উপরে কালার প্রিন্টের ডিজাইন কয়টা হবে প্রিন্টের ডিজাইন অনেকগুলো আমি দেখানো ট্রাই করি জি এই যে হোয়াইট ভিতরে এটা একটা ডিজাইন জি সুন্দর হ্যাঁ এটা একটা ডিজাইন

এটা কিন্তু সেলফ এফিক্স দিয়ে করছে একদম এক্সপোর্ট একটা বাইব আসছে আর ওনাদের লেভেল কিন্তু এখানে ওনাদের নিজস্ব লেভেল ইউজ করা ফান জি এরপর হচ্ছে আরো এই যে ডিজাইন খুব সুন্দর কালার অ্যাশ কালার আছে আমাদের এগুলো হোলসেল রেট কি আপনি বলে দিতে যাচ্ছেন নাকি এটা এটা হোলসেল রেট আজকে বলে দিব জি এটা হোলসেল রেট কত এটা অনলি 100 টাকা মাত্র 100 টাকা বলে 100 টাকা হলে আপনারা নিতে পারবেন জি প্রিমিয়াম আমি এরপর আমি আবার একটু আপনাদের কোয়ালিটিটা দেখিয়ে দেই ওনাদের ওনাদের প্রোডাক্টের যে সুইং কোয়ালিটি দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ওনারা সেলফে ব্রিক্স ইউজ করছে এখানে নিকে এবং এই যে আমি যে রিভিউর কথা বলছিলাম ব্যাকটিপের কথা এই যে দেখতে পাচ্ছেন ব্যাকটিপের সুইং কোয়ালিটি খুবই ভালো ওনাদের যদি ওনাদের মুন যে জয়েন করছে মুন জয়েনটাও যদি আমি দেখাই দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম আপনারা এটা কিন্তু শোরুমেও বিক্রি করতে পারবেন যারা শোরুমে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন তারাও কিন্তু এগুলো নিতে পারবেন সুইং কোয়ালিটি খুবই ভালো আবার এখানে যে ফ্ল্যাগ লেভেল ইউজ করছে খুবই সুন্দর ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং তো যারা আপনাদের ব্র্যান্ড ছাড়াও যদি অন্য কেউ প্রোডাক্ট নিজস্ব প্রোডাক্ট তৈরি করতে চায় সেক্ষেত্রে কি আপনাদের কাছে তৈরি করতে পারবে সেক্ষেত্রে তাদের নিজস্ব ডিজাইন রিকোয়ারমেন্টস অনুযায়ী আমাদেরকে বললে আমরা অবশ্যই তৈরি করে দিবে আচ্ছা জি আছে ড্রাফট রেডি জি এরপরে কি প্রোডাক্ট আছে আপনাদের এরপরে হচ্ছে আমাদের আপকামিং প্রোডাক্ট এটা আগামীকালকে থেকে ইনপুট হচ্ছে আমাদের সবে শোরুমে ড্রপ ফোল্ডার হবে জি ড্রপ ফোল্ডার এই প্রিন্টই হবে নাকি আরো প্রিন্ট হবে এখানে আমাদের প্রিন্টার সাত থেকে আটটা ডিজাইন হবে সব ইউনিক ডিজাইন জি এবং ইলন মাস্কের বিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডগুলো দিয়েও ডিজাইন হবে আচ্ছা সলিড কি আপনাদের কাছে পাবে সলিড প্রিন্ট দুটেই আমাদের কাছে अवेलेबल এই যে এই ফেব্রিক্সটা একটু দেখানোর ট্রাই করেন আমাদের কাস্টমার এর উদ্দেশ্যে ইন্টারলক ফেব্রিক্স না না এটা হচ্ছে 200 ভারী জিএসএম এর কটন বিশ্বতা যেটা বলে বিশ্বতার হ্যাঁ এটা একটু দেখানোর ট্রাই করেন কোয়ালিটিটা এই যে প্রিমিয়াম লুকের

আর যারা অর্ডার দিয়ে নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে সেখানে যোগাযোগ করে আপনার মত মন মতো আপনার প্রোডাক্ট কিন্তু করে নিতে পারবে তো আপনারা দেখতে পারলেন খান ফ্যাশন ওয়ার্ল্ডে কি প্রোডাক্টগুলো আছে এরকম আর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম